জীবনটা অর্ধেক তেজপাতা বাদা, একটা প্রেম করতে পারি না প্রেম।
মানুষ কয় বুইড়া জামাইয়ের কাছে বিয়া হইতে নাই।
জীবনটা অর্ধেক তেজপাতা বাদা, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাধা রাখে রইলো তোর প্রেমে?
কেন জামাই?
বাইরে বৃষ্টি হইতাছে গো হুমের আব্বু।
বৃষ্টি হইতে আছে তো আমার কইতে আছো কা?
বৃষ্টি হইলে তোমার কথা খুব বেশি মনে পড়ে।
তো কি করমু?
দূর, তুমি রোমান্টিক কিছুই বোঝো না। এর লাগিয়ে মানুষ কয় বুইড়া জামাইয়ের কাছে বিয়া হইতে নাই। কলটা কাটতেছো না কে? আচ্ছা আমি কেটে দিই।
জীবনটা অর্ধেক তেজপাতা বাদা, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাধা রাখে রইলো তোর প্রেমে?
কেন জামাই?
বিদেশেতে থাকো গো স্বামী, বিদেশেতে থাকো গো স্বামী, রাইতে হয় না ঘুম, বারে বারে জ্বলা ওঠে যৌবনের আগুন, স্বামী বারে বারে।